হাতের হোটেলের মালিককে কি মাফ করে দেওয়া যায়? আয়নাঘরের যারা পর্যবেক্ষণকারী ছিল বা আয়নাঘরের দায়িত্বে যারা ছিল, এদেরকে কি মাফ করে দেওয়া যায়? এদেরকে উচিত এদেরকেও গ্রেফতার করে আয়না ঘরে ঢুকায় দিয়ে আয়নাঘরের মজা বুঝায় দেওয়া। হারুনকে মাফ করা যায়? বিপ্লবকে মাফ করা যায়? আমি তো নাম ধরে ধরে বলতেছি। বেনজিরকে মাফ করা যায়? আরে বাপরে বাপ, তার নাম যেমন বেনজির, কাজও বেনজির, নজিরবিহীন কাজ করেছে। পত্র পত্রিকাতে পড়লাম তার সারা জীবনের বেতন ভাতা রেশন টেশন সব মিলাইয়া প্রায় 2 কোটি টাকার কাছাকাছি। আর এই চোরের ঘরের চোর লুটপাট করেছে প্রায় 2-3 হাজার কোটি টাকা। তার বাপের টাকা চুরি করেছে। এদেশে যত টাকা ঋণ আছে তার চেয়ে বেশি টাকা বিদেশে পাচার হয়েছে। পত্রপত্রিকা পড়েন তো আপনারা। এরকম যারা দেশটাকে লুটপাট করে চেটে পুটে খেয়েছে, অবশ্যই এদেরকে দেশে ফিরিয়ে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমাদের দেশে কিছুর অভাব নাই, সম্পদ আছে, শুধু একটা জিনিসের অভাব, সৎ নেতৃত্বের অভাব, সৎ মানুষের অভাব। এজন্য বাংলাদেশের মানুষকে ডিসিশন নিতে হবে, এই বাংলাদেশ পরিচালনায় সৎ, আমানতদার, আল্লাহওয়ালা, খোদাভীরু লোকদেরকে আগামীর বাংলাদেশ পরিচালনার দায়িত্ব তাদের হাতে সুপর্দ করতে হবে। আল্লাহ তাআলা যখন জালিমদের থেকে নাজাত দেন, নাজাত দেওয়ার পরেও কিন্তু আল্লাহ তাআলা চাইলে এই নিয়ামত আবার কেড়ে নিতে পারেন। কখন আল্লাহ কেড়ে নেন? যখন এই নিয়ামত পেয়ে মানুষ এই নিয়ামতের সঠিক ব্যবহার না করে। আপনারা বনি ইসরাইলের ইতিহাস পড়বেন। বনি ইসরাইল এমন এক জাতি, এদের হিস্ট্রি আপনারা পড়বেন। কোরআনে কারিমে বনি ইসরাইলের ইতিহাস সবচেয়ে বেশি আলোচনা হয়েছে। এই যে ফেরাউনের এবং ফেরাউনের সৈন্যদল থেকে আল্লাহ যখন মুসা নবী আর তার অনুসারীদেরকে নাজাত দিলেন, আপনারা জানেন ফেরাউনকে আল্লাহ তাআলা দলবল সহ পানিতে চুবাইয়া শেষ করে দিয়েছেন। এরপরে মুসা নবী তার অনুসারীদেরকে নিয়ে সাগর ক্রস করলেন, ওই পারে চলে গেলেন। এরপরের ইতিহাস আপনাদের অনেকের অজানা, অনেকে জানেন না। ওই পারে যাওয়ার পরেও তারা কিন্তু ক্ষমতার স্বাদও পায় নাই, স্বাধীনতাও পায় নাই। কেন পায় নাই? এই মাত্র নিজের চোখের সামনে আল্লাহর কুদরত তারা দেখলো, কিভাবে আল্লাহ ফেরাউনের মতো স্বৈরাচারকে শেষ করলেন। তারা এই জুলুম থেকে নাজাত পাওয়ার পরে খাসলতের কারণে আরো 40 বছর তারা পরাধীন অবস্থায় ছিল। তিহ ময়দানে তারা বন্দী অবস্থায় ছিল, পরাধীন ছিল তারা। কেন? আল্লাহ তাআলা তাদেরকে যে পথ দেখিয়েছিলেন, তাদেরকে বলেছিলেন ফিলিস্তিনে গিয়ে জিহাদ করে ওই অঞ্চলকে দখল করা, ওই অঞ্চলকে পুনরুদ্ধারের জন্য। তারা যায় নাই, বরং তারা ওইখানেই সাগর ক্রস করার পরে মুসা নবীকে বলেছিল একটা গুবাছুরের প্রতিমা তাদেরকে বানিয়ে দেওয়ার জন্য। মুসা নবী 40 দিনের জন্য তুর পাহাড়ে গিয়েছিলেন, আর 40 দিন পরে এসে দেখেন এরা বাছুরের প্রতিমা বানিয়ে পূজা শুরু করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ খাসলত পরিবর্তন করতে পারে নাই। আমি সতর্ক করছি গোটা বাংলাদেশের মানুষকে, দীর্ঘ 1.5 যুগ আপনারা জুলুম নির্যাতন সহ্য করেছেন, এরপরে যদি এই স্বাধীনতার নেয়ামত পেয়ে আবার যদি আচার আচরণ কথাবার্তা যদি এমন হয় আপনি নিজেই জালিম হয়ে যান, তাহলে বনি ইসরাইলের মতো আল্লাহ তাআলা আরো কঠিন পরীক্ষায় সামনে আপনাদেরকে ফেলতে পারেন। গত কিছুদিন ধরে বাংলাদেশে লুটপাট লক্ষ্য করছি, লুটপাট আছে না, লুটপাট লক্ষ্য করছি। এগুলোর সাথে কোনো ভালো মানুষ সম্পৃক্ত থাকতে পারে? যারা দাগি দাগি আসামি অপরাধী, এদের বিচার হওয়ার দরকার আছে না নাই? অবশ্যই তার বিচার হবে, কিন্তু মাঝখান দিয়ে লুণ্ঠন করে কারা? লুণ্ঠন করে কারা? আপনি তো মজলুম ছিলেন, আগে মজলুম ছিলেন, এখন আপনি আর মজলুম নাই, এখন স্বাধীন হয়ে গেছেন, তো এখন কি আবার আপনি জালিম হয়ে যাবেন? এটা কি হওয়া উচিত? যদি হয়ে যান তো বনি ইসরাইলের দশা আপনার উপর হবে। শোনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন। মক্কা বিজয়ের পরে তিনি 13-14 জন ছাড়া বাকি সবাইকে মাফ করে দিয়েছেন। যাদেরকে মাফ করে দেন নাই এরা হলো দাগি দাগি আসামি। যেমন ভাতের হোটেলের মালিককে কি মাফ করে দেওয়া যায়? আয়না ঘরের যারা পর্যবেক্ষণকারী ছিল বা আয়না ঘরের দায়িত্বে যারা ছিল, এদেরকে কি মাফ করে দেওয়া যায়? এদেরকে উচিত এদেরকেও গ্রেফতার করে আয়না ঘরে ঢুকায় দিয়ে আয়না ঘরের মজা বুঝায় দেওয়া। হারুনকে মাফ করা যায়? বিপ্লবকে মাফ করা যায়? আমি তো নাম ধরে ধরে বলতেছি। বেনজিরকে মাফ করা যায়? আরে বাপরে বাপ, তার নাম যেমন বেনজির, কাজও বেনজির, নজিরবিহীন কাজ করেছে। পত্র পত্রিকাতে পড়লাম তার সারা জীবনের বেতন ভাতা রেশন টেশন সব মিলাইয়া প্রায় 2 কোটি টাকার কাছাকাছি। আর এই চোরের ঘরের চোর লুটপাট করেছে প্রায় 2-3 হাজার কোটি টাকা। তার বাপের টাকা চুরি করেছে। এদেশে যত টাকা ঋণ আছে তার চেয়ে বেশি টাকা বিদেশে পাচার হয়েছে। পত্রপত্রিকা পড়েন তো আপনারা। এরকম যারা দেশটাকে লুটপাট করে চেটে পুটে খেয়েছে, অবশ্যই এদেরকে দেশে ফিরিয়ে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমাদের দেশে কিছুর অভাব নাই, সম্পদ আছে, শুধু একটা জিনিসের অভাব, সৎ নেতৃত্বের অভাব, সৎ মানুষের অভাব। এজন্য বাংলাদেশের মানুষকে ডিসিশন নিতে হবে, এই বাংলাদেশ পরিচালনায় সৎ, আমানতদার, আল্লাহওয়ালা, খোদাভীরু লোকদেরকে আগামীর বাংলাদেশ পরিচালনার দায়িত্ব তাদের হাতে সুপর্দ করতে হবে। সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, চোর বাটপারদের হাতে বাংলাদেশ নিরাপদ নয়, বরং আল্লাহওয়ালা ব্যক্তিদের কাছে এই বাংলাদেশ এবং এই রাষ্ট্র নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। এজন্য আসুন আমরা এই সিদ্ধান্ত নেই আমাদের বাংলাদেশকে সুন্দর করার জন্য, এই দেশের চুরি ডাকাতি লুটপাট বন্ধ করার জন্য। চিন্তা করেন তো, যত টাকা ঋণ তার চেয়ে বেশি পাচার। তার মানে যারা ছিল একটাও ভালো মানুষ না, সবগুলা আপনাদের বলতে কি মুখে ওই যে আমরা সিলেটি ভাষায় কই আর কি, মুখের ভিতরে খের হারাই যাচ্ছেন নাকি, তা হইতা পারা না। সবগুলা কিতা? চোর। সবগুলা, সবগুলা চোর। চোরের কাছে বাংলাদেশ নিরাপদ নয়, বরং ভালো মানুষের কাছে, আল্লাহওয়ালা মানুষের কাছে বাংলাদেশ নিরাপদ। জন্য আসুন এই সিদ্ধান্ত নেই, আল্লাহওয়ালাদের কাছেই বাংলাদেশ, বাংলাদেশের দায়িত্ব আমরা সোপর্দ করব, তবেই এই বাংলাদেশ সুন্দর হবে ইনশাআল্লাহ। আল্লাহওয়ালাদের কাছে বাংলাদেশ নিরাপদ কেমন এই সপ্তাহের কর্মকাণ্ড দেখায়। এই অন্তর্বর্তী সরকারে মাত্র একজন আলেমকে দেওয়া হয়েছে, ডক্টর আফম খালেদ হোসেন। দেখছেন 50টা হজ এজেন্সিকে কিরকম শায়েস্তা করা হয়েছে, ওনার কর্মকাণ্ড লক্ষ্য করেছেন? এইরকম আমাদের দেশে ওই যে বৈষম্য বিরোধী আন্দোলনের কেউ যদি এখানে থাকে তাদেরকেও বলবো, বা পরে যারা ইন্টারনেটে আলোচনা শুনবে, এই অন্তর্বর্তী সরকারেও বৈষম্য হয়েছে। কারণ বাংলাদেশের মানুষের একটা চিন্তাধারা হলো হুজুর মানেই মসজিদ মাদ্রাসা, আর হুজুর মানেই ধর্ম মন্ত্রণালয়। হুজুরকে আপনি অন্য দায়িত্ব দিয়ে দেখেন, চোর বাটপারদের চাইতে আরো চমৎকার করে প্রতিটা মন্ত্রণালয়ে দেশের আলেমরা পরিচালনা করতে পারে। এখানেও বৈষম্য হয়েছে। ডক্টর আফম খালিদ হাসান সাহেবকে ধর্ম মন্ত্রণালয় থেকে সরায় যে কোনো মন্ত্রণালয়ে দায়িত্ব দিয়ে দেখেন। আমাদের অতীত ভালো তো, অতীতেও বাংলাদেশে এরকম কিছু আলেম মন্ত্রণালয় চালিয়ে গিয়েছেন। 1/11-এর সময় বহু চোর বাটপারকে জেলে ঢুকানো হয়েছে, সেই আলেমদের এক টাকার দুর্নীতি খুঁজে পাওয়া যায় না। এজন্য আলেমরা শুধু ধর্ম মন্ত্রণালয় নয়, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মন্ত্রণালয় আলেমরা পরিচালনা করার যথেষ্ট যোগ্যতা রাখে। এজন্য এই বাংলাদেশ চোর বাটপারদের হাতে নয়, আলেমদের কাছে বাংলাদেশ নিরাপদ। এজন্য আসলে এই সিদ্ধান্ত নেই, আগামীর বাংলাদেশ আমরা ভালো মানুষদের হাতে সোপর্দ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কথাগুলো বুঝার এবং মানার তৌফিক দান করুন।